এইটাই সেই জায়গা, এখানে তোমাকে একা প্রবেশ করতে হবে।
কিন্তু কেন একা?
What is this place?
তুমি কি আমার সঙ্গে যাবে না?
এই পরীক্ষা তোমার ক্ষমতার সীমা দেখাবে।
These runes react only to pure courage and an inner light, which you now possess.
এই গুহার ভেতরটা তোমার সাহসের প্রতিচ্ছবি।
I understand.
এখন আমি একা, আমাকে সাহস করে এগোতে হবে। আহ, আমি কোথায় এসে পড়লাম? আমার ভয়কে আমারই জয় করতে হবে।
The inside of this cave is a reflection of your courage.
আমাকে সাহস দেখাতে হবে। তাহলে এইটাই আমার সাহসের পরীক্ষা ছিল। এখন আমার আর ফিরে যাবার কোনো উপায় নেই, আমাকে এগিয়ে যেতেই হবে। আমার ভয়কে আমারই জয় করতে হবে। আমি কেন এই ভুলগুলো করেছিলাম?
What is this place?
আমি কি ভুল পথে চলছি?
ভয়কে জয় করো Arin, এটাই তোমার ক্ষমতা।
This cave is a reflection of your courage.
আমার ভয় আমারই তৈরি, আমাকে এর মুখোমুখি হতে হবে।
তাহলে আমার পূর্বপুরুষরা এইগুলো আমার জন্য রেখে গেছে। এইগুলো শুধু ছবি নয়, এগুলো আমার পূর্বপুরুষদের স্মৃতি। ওদের শক্তি আর সাহস আমার ভেতরেই আছে। ওরা কি কেলের মতো কাউকে ভয় পেত? ওরা কি হেরেছিল? ভয়কে জয় করো Arin, এটাই তোমার ক্ষমতা। আমার ভয় আমারই তৈরি, আমাকেই এর মুখোমুখি হতে হবে। আমি আমি আমার ভয়কে জয় করতে পেরেছি। তাহলে আমার পূর্বপুরুষরা এইগুলো আমার জন্য রেখে গেছে। আমি আর কোনো কিছুকে ভয় পাই না। আমাকে আমার ক্ষমতা খুঁজে বের করতে হবে। তাহলে এটাই আমার সাহসের পরীক্ষা ছিল।
এইটাই সেই জায়গা, এখানে তোমাকে একা প্রবেশ করতে হবে।
Squawk.
এখন তোমার ক্ষমতা সম্পূর্ণ, আমরা প্রস্তুত।